চেহারা যখন আমাদের ফেস টু ফেস যতক্ষণ পর্যন্ত না হয় একটা মহব্বত সৃষ্টি হবে না, তাই না? অতএব আপনাদের চেহারা ফেস টু ফেস যতক্ষণ পর্যন্ত না হয়, আপনার দৃষ্টি আমাদের দৃষ্টি আপনার প্রতি না হয়, মহব্বত কিন্তু হয় না। অতএব যার জন্য হুজুর একটু সাইড হয়ে আপনাদের দিকে লক্ষ্য করে বক্তব্য রাখবেন ইনশাআল্লাহ। আপনারা তৈরি আছেন তো? তৈরি আছেন না ঘুমিয়ে যাবেন? ইনশাআল্লাহ আজিজ আশিক রাসূল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত রেখে, ভালোবাসা রেখে অন্তরে ইনশাআল্লাহ এখান থেকে কিছু পয়গাম আজকে নিয়ে যেতে হবে। যা পয়গাম পাবে সে পয়গামকে নিয়ে নিজের জীবনের সঙ্গে আপনাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। কারণ আজকে জানেন এই 2025-এ 1 জানুয়ারি অলরেডি বছরের প্রথম দিন আর এই রাত। অতএব আজকে ইনশাআল্লাহ আজিজ কিছু ওয়াজ ও নসিহত, কোরআনে পাকের বাণী, কোরআন ও হাদিসের বাণী কিছু নিজের জীবনের সঙ্গে আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে, নিজের জীবনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। কারণ আগামীতে ইনশাআল্লাহ আজিজ জীবনে যা করেছেন 2024-এ যেভাবে আপনি যতটা আমল করেছেন তার চাইতেও বেশি আপনাকে চেষ্টা করতে হবে যে 2025 যেন ইনশাআল্লাহ আমাদের আরো সুন্দরভাবে কাটে, সেই জীবনটা কাটবে আমলের সঙ্গে। জোরে বলি সুবহানাল্লাহ। অতএব এখন আপনাদের সম্মুখে হযরত আল্লামা মৌলানা জীবনী বক্তা নুরুল হক ফয়েজি সাহেবকে আমি আপনাদের সম্মুখে তুলে দিচ্ছি। অতএব তিনার সম্মানের জন্য ইশকে রাসূলের মহব্বতে ভালোবাসা রেখে মাহফিলটাকে একটু জাগরণ করে দিয়ে ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে তুলে দিচ্ছি। অতএব সকলে মহব্বতের নারা লাগাই, নারে তাকবীর। সামনের দিকে আওয়াজ হচ্ছে, পিছন দিক থেকে আওয়াজ আসছে না এখনো পর্যন্ত। এইভাবে কিন্তু হবে না। আপনারা তৈরি আছেন তো? আমি জানি যেখানে দিগনার মানুষ থাকবে ইনশাআল্লাহ আজিজ, সেখানকার মাহফিলটা একদম ঘিম ঘিম করে বাজবে। এটা কিন্তু অবশ্যই আজ থেকে নয়, যতদিন পর্যন্ত আমি পরশার জমিনে এসেছি সেই দিন থেকে দেখে আলহামদুলিল্লাহ আপনাদের অন্তরে রাসূলের মহব্বত আছে, ইসলামের ভালোবাসা আছে, ইসলামের মহব্বত আছে। সেই মহব্বতকে আপনি অবশ্যই নিজের মধ্যে আম করবেন। আপনাকে দেখে, আপনার মহব্বতকে দেখে, আপনার ভালোবাসাকে দেখে অন্য মানুষ যেন আপনার তারিফ করে, অন্য মানুষ যেন আপনার কি করে, আপনার মহব্বত দেখে নিজের জীবনকে সেই মতো করতে চায়। ইনশাআল্লাহ তৈরি আছেন? তৈরি আছেন তো? জাস্ট এখন শুরু হলো। আরো আপনারা আমাদের সকলে।
আকাঙ্ক্ষিত বক্তা অবশ্যই আছেন ইনশাআল্লাহ। হযরত আল্লামা মৌলানা আলিমুদ্দিন নকশবন্দি সাহেব তিনি উপস্থিত হয়ে আছেন ইনশাআল্লাহ। কারণ ওনাকে ডেট পাওয়া মানে বিশাল বড় ব্যাপার। আজকে পেয়েছেন, আমি কল্পনাও করতে পারিনি যে আপনারা আবার ওনাকে ইনভাইট করে পেয়েছেন, আলহামদুলিল্লাহ। ওনার জন্য আমরা অপেক্ষায় আছি এবং ওনার পূর্বে হযরত আল্লামা মৌলানা নুরুল হক ফাইজি সাহেব, সুবহানাল্লাহ, ইনার আওয়াজ খুব মিষ্টি আওয়াজ, ইনার জলসা অলরেডি আমি নিজেও শুনেছি, আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই শুনবেন। মাহফিলটাকে জাগরণ করি, ইস্তেকবালের জন্য নারা লাগাই, নারে তাকবীর। হাতগুলো উঠিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। এই হাত যদি আপনার উঠে, কাল কিয়ামতের সরজমিনে এই হাত আপনার সাক্ষী হয়ে যাবে যে দিগনার সরজমিনে মাদ্রাসার জন্য একটা মাহফিল হয়েছিল। আল্লাহ পাকের কাছে জবান খুলে দেওয়া হবে। আর আজকে যদি আপনি হাত উঠাতে কৃপণতা করেন, সেই দিন কিন্তু হিসাব হবে। অতএব হাত উঠিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। হযরত আল্লামা মৌলানা নুরুল হক সাহেব কাদেরী, নারে তাকবীর, নারে রিসালাত।